এই গল্প অপারেশন মিডনাইট হ্যামার। রাতের নিস্তব্ধতায় সাতটি বি টু স্টেলথ বম্বার উড়ে যায় মিশরের হোয়াইটম্যান এয়ারবেস থেকে। কিছু বোমারু বিমান পশ্চিম প্যাসিফিকের দিকে উড়ে গিয়েছিল বিভ্রান্তির জন্য, অন্যরা চুপি চুপি ঢুকে পড়ে ইরানের আকাশসীমায়। রাত দুইটা, হঠাৎই আলোয় ফেটে পড়ে ফোর্ডো, নাতাঞ্জ আর ইস্ফাহান। পারস্য উপসাগরে অবস্থানরত নৌবাহিনীর সাবমেরিন থেকে ছোড়া হয় একের পর এক টমাহক ক্রুজ মিসাইল, যেগুলো টার্গেটে আঘাত হানে নিখুঁতভাবে। এটা কোনো সাডেন স্ট্রাইক ছিল না, প্রতিটি পদক্ষেপ ছিল পরিকল্পিত। প্রতিটি টার্গেট বেছে নেওয়া হয়েছিল একটি উদ্দেশ্যে, ইরানের পারমাণবিক স্বপ্নকে ধ্বংস করা। দশকের পর দশক ধরে ইরানের পারমাণবিক প্রোগ্রাম ছিল একটি আন্তর্জাতিক উত্তেজনার কেন্দ্রবিন্দু।
If not stopped, Iran could produce a nuclear weapon in a very short time.
যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের ধারণা ছিল যে Tehran পারমাণবিক বোমার খুব কাছাকাছি চলে এসছে।
It could be a year, it could be within a few months.
যদিও দু হাজার পনেরো সালের চুক্তি এই অগ্রযাত্রা থামানোর চেষ্টা করেছিল, কিন্তু দু হাজার আঠারো সালে president Trump সেই চুক্তি বাতিল করে।
They have the wherewithal, the skill, the acquisite knowledge to make a bomb very quickly if they wanted to do it.
দু হাজার পঁচিশ সালের জুনের শুরুতে Israel আক্রমণ করেছিল, কিন্তু তা পুরোপুরি সফল হয়নি।
Iran is so dangerous. Weeks away from having the fissile material for an entire arsenal of bombs.
তখনই ট্রাম্প সিদ্ধান্ত নেন, diplomacy has failed.
They're very close. They're six months away from being about ninety percent of having the enriched uranium for an atom bomb.
Iran is gearing up to have to produce twenty-five bombs, atomic bombs a year, two hundred fifty bombs in a decade.
বাইশ জুনের স্যাটেলাইট ইমেজ থেকে দেখা যায় যে ফোর্ডো এবং নাতানজে বেশ কয়েকটি গর্ত হয়েছে, ওদের কিছু বিদ্যুৎ সংযোজন এবং ঊর্ধ্বতন ভবন ধ্বংস হয়েছে। ইস্ফাহানে ইউরেনিয়াম রূপান্তর কেন্দ্র এবং ছয়টি ভবন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। তবে আন্তর্জাতিক পরমাণু সংস্থা জানাচ্ছে যে আশেপাশে কোনো বিকিরণ নেই, মানে সেখানের পারমাণবিক উপাদান আগেই সরানো হয়েছিল। সো বেসিক্যালি এই অ্যাটাক ইরানের নিউক্লিয়ার অ্যাক্টিভিটিসকে কয়েক বছর পিছিয়ে দিচ্ছে। বাট এইখানে কাহিনী হচ্ছে, ইরান কি আগেই তাদের নিউক্লিয়ার ওয়েপন্সগুলো সরায় নিচ্ছে? বাট উনিশ জুনের একটা স্যাটেলাইট ইমেজ থেকে দেখা গিয়েছে যে ফোর্ডোর পাশে ষোলোটি ট্রাক ছিল টানেলে ঢোকার জায়গায়। ইন্টারন্যাশনাল অ্যাটমিক অর্গানাইজেশন কোনো বিকিরণ খুঁজে পায়নি। এই সম্ভাবনা এই দাঁড়ায় যে উপাদানগুলো সরিয়ে নেওয়া হয়েছিল হামলার আগে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম বলেছে সাইটগুলো আগেই ফাঁকা করা হয়েছিল, ইউরেনিয়াম নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছিল। টোটাল ষাটটি বি টু বোম্বার ক্যারি করেছিল তিরিশ হাজার পাউন্ড ওজনের G B U fifty seven bunker blaster bomb, যা দুইশো ফুট মাটি ভেদ করে ভিতরে ঢুকতে পারে। টোটাল চোদ্দোটি জিবিইউ ফিফটি সেভেন নির্দিষ্টভাবে ফেলা হয়েছিল ফোর্ডো এবং নাতানজে। অ্যাট the same time পারস্য উপসাগর থেকে ছোড়া হয়েছিল টমাহক ক্রুজ মিসাইল, যা ইস্ফাহানের উপর প্রিসাইজলি হিট করে। এটা ছিল G B U fifty seven bunker blaster বোমের ভেরি ফার্স্ট ইউজ। এর আগে কখনো জিবিইউ ফিফটি সেভেন ইউজ করা হয় নাই। অ্যান্ড এই জিবিইউ ফিফটি সেভেন শুধু বি টু বোম্বার থেকেই রিলিজ করা যায়।
এই জিবিইউ ফিফটি সেভেনের একটাই উদ্দেশ্য, যে কোনো গভীর ভূগর্ভস্থে কাঠামো ধ্বংস করে দিতে পারে। ফোর্ডোর মতো পাহাড়ের ভেতরে বানানো পারমাণবিক ফ্যাসিলিটি পর্যন্ত পৌঁছাতে পারবে এমন আত্মবিশ্বাসেই এই বোমা ব্যবহৃত হয়। এদিকে ইস্ফাহান নিউক্লিয়ার সাইটে কাঠামো ধ্বংসে ব্যবহৃত হয় টমাহক ক্রুজ মিসাইল, যুক্তরাষ্ট্রের precision guided long range missile, যেটি সাবমেরিন অথবা ডেস্ট্রয়ার থেকে ছোড়া হয়। প্রতিটি মিসাইলের ওজন প্রায় তেরোশো কেজি, নিখুঁতভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। পারস্য উপসাগরে থাকা একটি ওহিও ক্লাস সাবমেরিন থেকে ছোড়া হয় তিরিশটিরও বেশি টমাহক ক্রুজ মিসাইল। যুক্তরাষ্ট্রের লক্ষ্য ছিল একটাই, ইরানের নিউক্লিয়ার স্বপ্নকে ভেঙে চুরমার করা। কিন্তু বাস্তব প্রশ্ন থেকে যায়, এই অতিকায় আগ্নেয়াস্ত্র দিয়ে কি সত্যিই থামানো গেল ইরানকে? ওয়ার্ল্ডের প্রায় টোয়েন্টি পার্সেন্ট জ্বালানি তেল রপ্তানি হয় হরমুজ প্রণালী দিয়ে, যা ইরান এবং ওমানের মাঝে অবস্থিত। ইরান যদি এটিকে বন্ধ করে দেয়, চাকতির মতো বিশ্বের অর্থনীতি থেমে যাবে। বিশেষজ্ঞদের মতে তেল ও গ্যাসের দাম তাৎক্ষণিকভাবে দ্বিগুণ হয়ে যেতে পারে। এই চোক পয়েন্ট যদি সাময়িকভাবে বন্ধ হয়, তবুও তেলের গ্লোবাল সাপ্লাই চেইন ভেঙে পড়বে, বিশ্ববাজারে বিশৃঙ্খলা দেখা দিবে, বিশেষ করে এশিয়া এবং ইউরোপের জন্য। এমনকি মার্কিন সেনার রসদ এবং অপারেশনও ক্ষতিগ্রস্ত হতে পারে। আর এই প্রভাব শুধু অর্থনৈতিক না, এটি জ্বালিয়ে দিতে পারে আরেকটি পূর্ণাঙ্গ যুদ্ধের আগুন। প্রশ্ন একটাই, ইরান কি সরাসরি যুক্তরাষ্ট্রকে আঘাত করবে, নাকি কৌশলী প্রতিশোধ নেবে প্রক্সি বাহিনী, সাইবার যুদ্ধ কিংবা ধৈর্য হতে পারে পরিকল্পিত হামলায়? ইতিহাস বলেছে, ইরান যখন চাপে পড়ে তখন সে সবচেয়ে বিপজ্জনক হয়ে ওঠে।